Everyone, Assalamu Alaikum, welcome to back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি new vlog নিয়ে। কথা না বাড়ি চলে মূল ভিডিওতে চলে যাই। আর এদিকে হচ্ছে গিয়ে পানিলাউ বানানো হচ্ছে, কেসমা, একবারে কেসমা পানিলাউ বানানো হচ্ছে রান্না করার জন্য। এই তো বানানো হয়ে গেছে, এদিকে পানিলাউ বানানো হয়ে গেছে, এখন ধুয়ে নিব।
তেল একসাথে দিয়ে।
এইদিকে হচ্ছে গিয়ে পানিলাউ রান্না করার জন্য এখানে মুরগির গোস্ত সব ধরনের মশলা অ্যাড করে কষানো হচ্ছে, হাতের মাখা মাখিয়ে নেওয়া হয়েছে। এখন চুলাতে বসিয়ে দিব। আর এদিকে কদু ধোয়া হচ্ছে, এখন চুলাতে বসিয়ে দিব এগুলো। তো চুলাতে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়েও ঢেকে দিলাম। সাথে দুইশো আলুও দিয়ে দিছি স্বাদ লাগার জন্য। এইদিকে আবারও চলে আসলাম নাড়াচাড়া করে দেওয়ার জন্য। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিলাম। আবারও চলে আসলাম পানি দেওয়ার জন্য। এই তো হালকা পানি দিয়ে দিলাম গোস্ত হয়ে যাওয়ার জন্য। এরপর দিয়ে দিব পানিলাউ দিয়ে দিব, গোস্ত হয়ে যাক, তারপর এসে পানিলাউ দিয়ে দিব। আবার চলে আসলাম, এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, গোস্ত ভিজে গেছে। এখন দিয়ে দিব পানিলাউ। লাউ রান্না করার জন্য আমি বড় বড় করে কদুর পিস করেছি। মাছ দিয়ে যদি রান্না করতাম তাহলে ছোট ছোট করতাম, এর জন্য আমি বড় বড় করেছি। গোস্ত দিয়ে রান্না করব এর জন্য। আর কে কে গোস্ত দিয়ে লাউ তরকারি খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে কোথাও কোনো ভুল হলে সবাই একটু কমার দৃষ্টিতে দেখবেন। আঙ্কেল, আন্টি, ভাই ও বোনেরা সবাই আমার ভিডিওটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই তো আমার কদু দেওয়া হয়ে গেছে, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এই যে গুলো কদু ধরে নাই, পরে আবার দিয়ে দিলাম। এই দিয়ে আবারও চলে আসলাম। এদিকে আমার লাউ তরকারি রান্না করা হয়ে গেছে, গোস্ত দিয়ে লাউ তরকারি অনেক সুন্দর ফ্লেভার ঘ্রাণও আসছে, খেতে অনেক দারুণ হয়েছে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।